এশিয়া ও বিশ্বকাপকে সামনে রেখে আনুষ্ঠানিক skill camp শুরু। ছুটি কাটিয়ে যোগ দিয়েছেন chandika hathurusingha। ব্যক্তিগত অনুশীলনে tamim iqbal. আইসিসি বিশ্বকাপ ট্রফির বাংলাদেশ ভ্রমণ ঘিরে সবার আগ্রহ ইতিবাচক বলছে বিসিবি। কাছ থেকে ট্রফি দেখে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত হবে তরুণরা, আশা বোর্ডের। বিশ্বকাপের প্রস্তুতির মাঝে ইডেন গার্ডেন্সের ড্রেসিং রুমে গভীর রাতে আগুন, পুড়ল ক্রিকেটারদের সরঞ্জাম, খতিয়ে দেখা হচ্ছে কারণ। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি তাজিন খন্দকার। এশিয়া ও বিশ্বকাপ সামনে রেখে চলছে ক্রিকেটারদের আনুষ্ঠানিক skill camp. ছুটি কাটিয়ে যোগ দিয়েছেন head coach Chandika Hathurusingha. Pace bowling coach Allan Donald ছাড়া ক্যাম্পে উপস্থিত আছেন অন্য সব কোচিং স্টাফ। সকাল ৯:৪৫ নাগাদ শুরু হয় আনুষ্ঠানিকতা। ইনডোরের উইকেটে দীর্ঘ সময় ব্যাটিং করেছেন দুই সিনিয়র ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ ও মুশফিক। সেন্টার উইকেট রঙ্গনা হেরাথের ক্লাসে তালিম নিয়েছেন স্পিনাররা। প্রথম দিনের skill camp চলবে দুপুর পর্যন্ত। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে ফেরায় যোগ দেয়নি হৃদয় লিটন। তবে সকালবেলা ব্যক্তিগত অনুশীলন করেছেন ইনজুরির কারণে এশিয়া কাপ থেকে ছিটকে পড়া tamim iqbal. এই মুহূর্তে মিরপুরে আছেন রিপোর্টার মাহবুব রিমন, সরাসরি যাচ্ছি তার কাছে। রিমন।
সকাল থেকে আমরা বাংলাদেশের আনুষ্ঠানিক যে skill camp, সেই স্কিল ক্যাম্পের খবর জানাচ্ছিলাম। এই মুহূর্তে head coach Chandika Hathurusingha lower middle order এবং টেলেন্ডারদের নিয়ে কাজ করছেন। নিশ্চয়ই দর্শকরা পেছনে দেখতে পাচ্ছেন তাসকিন আহমেদ এবং শামীম পাটোয়ারি। তাসকিন আহমেদ জাতীয় দলের আসলে তিন ফরম্যাটেই অটো চয়েস, তবে শামীম পাটোয়ারিকে শেষ পর্যন্ত ওয়ানডে ফরম্যাটের জন্য রাখা হবে কিনা সেটা সময় বলে দিবে। তবে তিনি তার যে রসদ, সেই রসদ কিন্তু প্রস্তুত রাখছেন। সকাল থেকে আমরা দেখেছি সকাল 10টা নাগাদ যে আনুষ্ঠানিক skill camp, সেই skill camp শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু এর 15 মিনিট আগেই কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। যদিও এদিন ক্রিকেটাররা কেউ রানিং করেননি, কারণ জানেন যে গেল মাস থেকে আসলে ফিটনেস নিয়ে আলাদা কাজ হয়েছে। 3 তারিখ থেকে ইয়ো টেস্ট হয়েছে, সরাসরি একেবারে ব্যাটিংয়ে চলে এসেছেন। আমরা দেখেছি শুরুটা হয়েছিল কিন্তু দুই সিনিয়র ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে দিয়ে। মাহমুদুল্লাহ রিয়াদ জানেন নিশ্চয়ই যে সেই ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের পর থেকেই কিন্তু বিশ্রামের আড়ালে জাতীয় দল থেকে তিনি আদতে বাদ পড়ে গেছেন। এশিয়া কাপের বহরে মাহমুদুল্লাহ রিয়াদ থাকবেন কি থাকবেন না সে সিদ্ধান্ত কিন্তু আগামী দু একদিনের মধ্যেই জানা যাবে। কারণ এ অর্থে দু একদিনের মধ্যে জানা যাবে 12 তারিখ, অর্থাৎ আগামী 2 দিন কিন্তু ডেডলাইন রয়েছে এশিয়া কাপের যে দল ঘোষণার, সে দুদিনের মধ্যে কিন্তু দলটা ঘোষণা করতে হবে। যদিও আইসিসির মতো এশিয়া কাপের দল নিয়ে ঠিক অতটা কড়াকড়ি নয়, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে আলাদা অনুমতি নিয়েও রাখতে পারে, তবে ডেডলাইন যেটি সেটি 12 তারিখ। অর্থাৎ আজ কিন্তু কিছুক্ষণ আগে যে সিলেক্টররা রয়েছেন, অর্থাৎ মিনাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমন এদের সঙ্গে chandika hathurusingha একটি বিশেষ সভা করেছেন মিরপুরের হোম অফ ক্রিকেট। অর্থাৎ যে দলটা ছিল সে দলটা কিন্তু মোটামুটি চূড়ান্ত। এই দলের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। জানেন তো এখন পর্যন্ত ওয়ানডে ফরম্যাটের অধিনায়কও চূড়ান্ত নয়, অর্থাৎ দল ঘোষণার পরই আসলে জানা যাবে কে হচ্ছেন ওয়ানডের অধিনায়ক, সাকিব আল হাসান নাকি লিটন কুমার দাস। সব প্রশ্নের উত্তর মিলবে দুদিন পরে। তবে ক্রিকেটাররা তাদের যে আনুষ্ঠানিক অনুশীলন, সে অনুশীলন কিন্তু চালিয়ে যাচ্ছেন। অনুশীলনের কথা বলছিলাম, tamim iqbal খানের কথা কিন্তু আলাদাভাবে বলতে হয়। ইনজুরির কারণে যেটি কিনা এই এশিয়া কাপ, সেই এশিয়া কাপ তিনি মিস করছেন। তবে এশিয়া কাপ মিস করলেও গেল 2 দিন ধরে তিনি কিন্তু অনুশীলন করছিলেন। তবে আজ কিন্তু শুধুমাত্র অনুশীলন নয়, তিনি কিন্তু রানিংও করেছেন এবং একটি বাড়তি ওজন নিয়ে tamim iqbal রানিং করেছেন। tamim iqbal ছাড়াও কিন্তু আমরা নাজমুল হোসেন শান্তকে দেখেছি, তিনি আলাদা বোলিং করেছেন এবং মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিংয়ের পর তিনি কিন্তু বোলিংও করেছেন। তো এই ছিল আমার কাছে ক্যাম্পের সবশেষ। ক্যাম্প এখনও চলছে, হয়তো আর মিনিট দশকের মতো চলবে। তো এই ছিল আমার কাছে মিরপুর থেকে সবশেষ।
ক্রিকেটারদের স্কিল ক্যাম্পের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী মাহবুব রিমন। ওয়ানডে অধিনায়ক হিসেবে সাকিব আল হাসানই প্রথম পছন্দ ক্রিকেট বোর্ডের, কিন্তু তিন ফরম্যাটের নেতৃত্ব তিনি নেবেন কিনা সে উত্তরের জন্যই অপেক্ষা করছেন নীতি নির্ধারকরা। শ্রীলঙ্কায় অবস্থানরত অলরাউন্ডারের সঙ্গে ফোনে আলাপ করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বোর্ড সভাপতি, এমনটাই বলেছেন বিসিবি পরিচালক তানভীর টিটু। বলেন, তামিম ইকবালের ইনজুরি ইস্যুতে বোর্ডের কোনো গাফিলতি ছিল না, সম্পূর্ণটাই ভুল বোঝাবুঝি।
এশিয়া কাপের দল ঘোষণার ডেডলাইন ১২ আগস্ট, কিন্তু স্কোয়াড চূড়ান্ত করা তো দূরে থাক, বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়কই নেই এখনও। আটঘাট বেঁধে মিটিং করেও ডিসিশন নেওয়া যায়নি। অন্য সব ইস্যুর মতো এটাও একক সিদ্ধান্তে ফাইনাল করবেন বিসিবি সভাপতি। শর্টলিস্টে তিনজন, তবে লিটন দাস ও Mehidy Hasan মিরাজের চেয়ে রেসে এগিয়ে বিশ্বসেরা allrounder Shakib Al Hasan.
Shakib is our obvious choice, কিন্তু সেটা আবার সাকিবের সাথেও তো কথা বলার ব্যাপার আছে যে দুটো ফরম্যাটে সে ক্যাপ্টেনশিপ করছে, আরেকটা ফরম্যাটে সে দায়িত্বটা নিবে কিনা।
ক্যান্ডিডেটদের সঙ্গে আলোচনার জন্য হাতে সময় একেবারে কম। এলপিএল খেলতে শ্রীলঙ্কায় অবস্থান করায় সাকিবের সঙ্গে তো বসার সুযোগই নেই।
যারা দেশে আছে তাদের দুজনের সাথে হয়তো এখন বসার ব্যাপার আছে, আর বাকি একজন যিনি বাইরে আছে তার সাথে হয়তো ফোনে কথা বলবে। প্রায়োরিটিটা আমাদের হচ্ছে লং টার্মের জন্যই। মিটিংয়ে সেটি সিদ্ধান্ত হয়েছে যে যে নামগুলো এসেছে নেক্সট টেন্টেটিভ ক্যাপ্টেন হিসেবে, তাদের সাথে কথা বলে ফাইনালাইজ করার জন্য, যেন এটাতে সময় আর বেশি না ক্ষেপণ করা হয়।
উদ্ভূত পরিস্থিতির মূলে যে tamim iqbal, অমীমাংসিত বোর্ড সভায় আলোচনা হয়েছে তাকে নিয়েও। নিজের ইনজুরি অবস্থার জন্য চিকিৎসক, ফিজিও, ট্রেনারদের দোষারোপ করেছেন তামিম। নানা মহলে গুঞ্জন, মেডিকেল টিমের ভুল নয়, বরং তামিমই চোট সারানোর উপযোগী ব্যায়াম না করায় আরও খারাপ হয়েছে অবস্থা।
বোর্ড সভাপতি যেহেতু বলেছিলেন যে এটা নিয়ে বিস্তারিত অবশ্যই আমরা খতিয়ে দেখব এবং এটা নিয়ে ইনভেস্টিগেট করব, তো সেটারই অংশ হিসেবে উনি এটা করার জন্য নির্দেশনা দিয়েছেন। এইখানে ক্রিকেট বোর্ডের গাফিলতি থাকার কোনো সুযোগ এখানে আছে বলে আমি মনে করি না। যেটি হতে পারে যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, হয়তো বলায় বা শোনায় বা ইয়েতে, তো সেই রকম কোনো কিছু হয়েছে কিনা সেই জায়গাটাকেই বের করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে জালাল ভাইকে।
এমন হট্টগোলের মাঝেই বাংলাদেশ ভ্রমণ করল বিশ্বকাপ ট্রফি। এশিয়া কাপের স্কোয়াড নিয়ে সুরাহা না হলেও এখন বিশ্ব আসর নিয়ে কল্পনার পরিসর যেন আরও বড় হয়েছে সংশ্লিষ্টদের। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।
এশিয়া কাপে এবার দারুণ সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। শ্রীলঙ্কার উইকেট কন্ডিশন সবকিছুই ভালো ক্রিকেট খেলার উপযোগী বলে মন্তব্য তাওহিদ হৃদয়ের। লঙ্কা প্রিমিয়ার লিগ কাঁপিয়ে দেশে ফিরে এবার কিছুদিন বিশ্রামে থাকবেন তিনি, পরে যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে।
ভিনি ভিডি ভিসি কথাগুলো একটু বদলে যাবে তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে। তিনি তো আর আসেননি কোথাও, তিনি গিয়েছিলেন লঙ্কাদ্বীপ জয় করতে, করেছেনও সেটা। তাই হৃদয়ের ক্ষেত্রে কথাটা হবে, তিনি গেলেন, দেখলেন আর এলপিএল কাঁপিয়ে দিলেন নিজের উইলোবাজিতে। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ থেকেই সবার জানা, মিডল অর্ডারে দারুণ এক ব্যাটার তৈরি হচ্ছে নীরবে নিভৃতে। বিসিবি তাকে সময় দিল, নানা সময়ে বিভিন্ন ক্যাম্পে দেশি বিদেশি কোচদের সান্নিধ্যে নিজেকে গুছিয়ে নিলেন হৃদয়। এরপর বিপিএল দিয়ে জানালেন তিনি তৈরি। মাশরাফি তখনই জাতীয় দলে নেয়ার পক্ষে ছিলেন না, কিন্তু সুযোগ কিভাবে কাজে লাগাতে হয় তা দেখিয়ে দেন হৃদয়। যখন যেখানে জায়গা পেয়েছেন খেলেছেন নিজের মতো করে।
যতটুকুই হয়েছে আল্লাহর কাছে শুকরিয়া। যতটুকু চেয়েছিলাম হয়তো বা অতটুকু হয়নি, যতটুকু হয়েছে এতেই খুশি আলহামদুলিল্লাহ। আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব ভালো চ্যালেঞ্জ এসেছে। অনেক সময় অনেক বলারকে ফেস করেছি, অনেক রকম বলার ছিল। নর্মালি এরকম বলারকে ফেস করা হয় না এবং অনেক সিচুয়েশন অনেক কিছু ডিমান্ড করতেছিল যেগুলা এখান থেকে আমি যেটা মনে করি যে একটা ভালো একটা এক্সপিরিয়েন্স এসেছে। এশিয়া কাপে অবশ্যই আমরা ভালো করবো ইনশাল্লাহ, যেহেতু আমাদের ওই ভেন্যুতে খেলা, ওই ভেন্যু সব মানে গ্রাউন্ড থেকে শুরু করে উইকেট সব কিছুই অনেক ভালো। আমরা যদি আমাদের ভালোভাবে আমরা যদি আমাদের নিজের বেস্টটা দিতে পারি তাহলে ভালো কিছু। হ্যাঁ, নর্মাল এরকম খেলা শেষে জাস্ট বলেছে যে গুড ব্যাটিং এইরকমই, আর ছক্কা মারা বা এরকম উনি আমাকে তো আউট করার জন্যই বল করবে বা আমিও তো রান করার জন্য, উনি যখন বল করবে উইকেটের জন্যই করবে আর আমি যখন ব্যাটিং করবো তখন তো রানের জন্যই করবো। এটা অনেক নর্মাল একটা ব্যাপার।
আপাতত কদিন বিশ্রামে থাকবেন towhid hridoy, এরপর যোগ দেবেন জাতীয় দলের স্কিল ক্যাম্পে। নিয়ন মুহাইমিন, সময় সংবাদ, ঢাকা।
আবারও বিশ্বকাপের সূচিতে পরিবর্তন এনেছে আইসিসি। নতুন সূচিতে বাংলাদেশের 3টি ম্যাচের সময় পরিবর্তন হয়েছে। এর মধ্যে দুটো ম্যাচ একদিন করে এগিয়ে আনা হয়েছে। এছাড়া দুটি ম্যাচ শুরুর সময়ও পরিবর্তন এনেছে আইসিসি। এছাড়া চূড়ান্ত হয়েছে টিকিট বিক্রির দিনক্ষণ। আগামী 25 আগস্ট থেকে 7 ধাপে চলবে বিশ্বকাপের টিকিট বিক্রি।
ইংল্যান্ড বাংলাদেশ ম্যাচটি পূর্ব নির্ধারিত ১০ অক্টোবরই অনুষ্ঠিত হবে। তবে ধর্মশালায় ডে নাইট ম্যাচটিকে করা হয়েছে ডে ম্যাচ।
পূর্বের সূচি অনুযায়ী চেন্নাইয়ে ১৪ অক্টোবর দিনে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ। একদিন এগিয়ে আনার সঙ্গে ম্যাচটি এখন হবে দিবারাত্রির। চেন্নাইয়ের স্পিনিং উইকেটের সঙ্গে নতুন করে যুক্ত হচ্ছে ডিউ ফ্যাক্টর, যা মাথায় নিয়ে পরিকল্পনা করতে হবে দুদলকেই। এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে ১২ নভেম্বরের ম্যাচটি একদিন এগিয়ে আনা হয়েছে, যদিও ম্যাচ শুরুর সময়ে আসেনি কোনো পরিবর্তন। পুনেতে দিনের ম্যাচে মাইটি অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে টাইগার্স।
আইসিসি বিশ্বকাপ ট্রফির বাংলাদেশ ভ্রমণ ঘিরে সবার উৎসাহ ও আগ্রহকে ইতিবাচক হিসেবে দেখছে বিসিবি। পদ্মাপাড়ে ট্রফির ফটো সেশন চ্যালেঞ্জিং হলেও তা সফলভাবে সম্পন্ন করাই ছিল স্বস্তি। কাছ থেকে বিশ্বকাপ ট্রফি দেখে নতুন ক্রিকেটাররা ভালো করতে উদ্বুদ্ধ হবে বলেও প্রত্যাশা।
আইসিসি বিশ্বকাপ ট্রফি আগেও এসেছে বাংলাদেশে, সবশেষ ২০১৮ সালে। ক্রিকেটের মর্যাদাপূর্ণ ট্রফি ঘিরে সেবারও ছিল উচ্ছ্বাস, ভালো লাগা। তবে এবারের উন্মাদনা ছাড়িয়ে গেল অতীতের রেকর্ড। ক্রিকেটের পরম আকাঙ্ক্ষিত ট্রফির বাংলাদেশ ভ্রমণ এবার পেয়েছে ভিন্ন মাত্রা। বৈরী আবহাওয়ার চোখ রাঙানি ছিল, কিন্তু সব চ্যালেঞ্জ ডিঙিয়ে বাঙালির গর্ব পদ্মা সেতুতে হয় আনুষ্ঠানিক ফটো সেশন। সামাজিক মাধ্যমের সৌজন্যে মুহূর্তেই সেই ছবি ছড়িয়ে পড়ে বিশ্বের সব প্রান্তে।
একটা বড় চ্যালেঞ্জ ছিল। একটা টাইমে আমরা ভাবছিলাম যে এটা আসলেই আমরা পারবো কিনা ছবি তুলতে, but end of the day আমার মনে হয় যে যেটা হয়েছে এবং সেখানে যে পরিমাণ উৎসাহ দেখেছি মানুষের, সেটা আমার কাছে মনে হয় যে এটা একটা অনেক বড় পাওয়া আমাদের ক্রিকেটের জন্য। আর পদ্মা সেতুর কথা যেটা বলতে হয় যে অবশ্যই একটা আইকনিক একটা লোকেশন তো বটেই, কিন্তু এটা আবার বাংলাদেশের কিন্তু এটা স্বনির্ভরতা এবং বাংলাদেশের যে শক্তি সেটার কিন্তু একটা অনেক বড় উৎকৃষ্ট একটা প্রমাণ কিন্তু এই পদ্মা সেতু।
আকবর শরীফুলরা প্রথমবারের মতো লাল সবুজের ক্রিকেটে বিশ্বসেরার খেতাব যুক্ত করে, নিশ্চিতভাবেই যার চর্চা হবে প্রজন্ম থেকে প্রজন্মে। এবার শুধু ট্রফি এসেছে, এখান থেকে অনুপ্রেরণা পাচ্ছে ছোটরা, দেখছে ভালো কিছু করার স্বপ্ন।
এই ধরনের ইভেন্ট ট্রফি দেশে বিভিন্ন দেশে ট্রাভেল করার অর্থ হচ্ছে কি সেই দেশের পুরো সমাজকে বা পুরো ক্রিকেটিং জেনারেশনকে মোটিভেট করা। এটা সমগ্র জাতিকে এবং যারা ক্রিকেটকে ভালোবাসে তাদের সবাইকে ইন্সপায়ার করবে এবং আমাদের স্বপ্নটাকে দেখতে শেখাবে, স্বপ্নটাকে বড় করতে শেখাবে।
ট্রফি চলে যাবে, রেখে যাবে হাজারো স্মৃতি। হয়তো এখান থেকেই অনেকে শুরু করবে নতুন কিছু অর্জনের স্বপ্ন। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা।
ওয়ানডে বিশ্বকাপ শুরুর আগেই বিপত্তি ইডেন গার্ডেন্সে। বুধবার রাতে হঠাৎই আগুন লাগে ইডেন গার্ডেন্সের ড্রেসিং রুমে। দমকল বাহিনীর দুইটি ইউনিটের প্রায় ঘণ্টা খানেকের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। প্রাথমিক তদন্তের পর দমকল কর্মীরা জানান, শর্ট সার্কিট থেকে ঘটেছে এমন ঘটনা। হঠাৎ আগুনের কারণে পুড়ে গেছে ড্রেসিং রুমের ফলস সিলিং। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে ক্রিকেটারদের ব্যবহৃত সামগ্রী সহ ড্রেসিং রুমের নানা সামগ্রী। এই ঘটনার পর থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছে ইডেন গার্ডেন্সের বিদ্যুৎ সংযোগ। তবে বড়সড় কোনো ক্ষতির ঘটনা ঘটেনি বলেই নিশ্চিত করেছে দমকল বাহিনী। এদিকে বিষয়টি খতিয়ে দেখতে গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
অবৈধ অর্থ অর্জন, বিদেশে অর্থ পাচার ও Bangladesh Football ফেডারেশনের অর্থ আত্মসাৎ অভিযোগ তদন্ত করতে বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন। তবে আনীত অভিযোগ নাকচ করে নিজেকে নির্দোষ দাবি করেন মাহফুজা আক্তার কিরণ।
ফিফার আনা অভিযোগ কিংবা Bangladesh Football ফেডারেশনের কর্মকর্তাদের বিরুদ্ধে হাইকোর্টের নির্দেশে দুদকের তদন্ত কোথাও নেই বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের নাম। তারপরও জিজ্ঞাসাবাদের জন্য দুদক কার্যালয়ে ডাকা হয় তাকে। বাফুফের অর্থ আত্মসাৎ, অবৈধভাবে অর্থ উপার্জন ও বিদেশে অর্থ পাচারের অভিযোগ এনে মাহফুজা আক্তার কিরণের বিরুদ্ধে দুদকে নালিশ করে বেগম আনোয়ারা স্পোর্টিং ক্লাব। বাফুফের সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের সঙ্গে সম্পৃক্ত থেকে অর্থ আত্মসাৎ করেছেন কিরণ, এমন অভিযোগ তুলেছেন ক্লাবটির সাধারণ সম্পাদক। যদিও অভিযোগ নামায় অনেক তথ্যই ছিল ভুল।
আমরা তো ওনার বিরুদ্ধে 2021 সাল থেকে লিখতেছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে লিখতেছি, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী, আমরা এএফসির কাছে কমপ্লেন দিছি, ফিফার কাছে কমপ্লেন দিছি। ওনার কারণে আজকে বেতন চলে গেছে, ওনার কারণে আকি পদত্যাগ করছে, অনেক প্লেয়াররা চলে গেছে শুধু তার আচরণ, তার বিহেভিয়ার কারণে। আমরা দুদকে দিব, উনি কোথায় কোথায় করছে, প্লেয়ারদের কত টাকা দেওয়ার কথা, উনি কত টাকা আত্মসাৎ করছে।
বেগম আনোয়ারা স্পোর্টিং ক্লাবের অভিযোগের ভিত্তিতে মাহফুজা আক্তার কিরণকে কার্যালয়ে ডাকে দুর্নীতি দমন কমিশন। সেখানে তাকে প্রায় ১ ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়।
এটা তো শুধুমাত্র আমাকে হয়রানি করার জন্য একটা স্কুল, একটা ক্লাব আমাকে করেছে। এটা আমি তাদেরকে, দুদককে আমি এটাও বলেছি যে আপনারা আমাকে ডেকেছেন, আমি আসছি, আপনাদের সম্মানার্থেই আমি আসছি, আপনাদের সাথে কথা বলতে আমার কোনো সমস্যা নেই।
তবে যারা অভিযোগ এনেছে তদন্ত শেষে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন তিনি।
আমি দুদককে বলে এসেছি যে আপনাদের যদি ফার্দার ইনভেস্টিগেশনের জন্য এরপরের ফাইলও আপনাদের দরকার হয়, আমরা সেটাও প্রোভাইড করব। দুদককে বলে আসছি যে প্লিজ আপনারা ইনভেস্টিগেট করুন এবং আপনারা ইনভেস্টিগেট করে যখন প্রমাণ পাবেন যে এটা মিথ্যা, সেটা আপনারা দরকার হলে মিডিয়াকে জানাই দিবেন।
এর আগে দুর্নীতির দায়ে বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন ও সিনিয়র সহসভাপতি সালাম মুর্শিদি সহ সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেন হাইকোর্ট। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
আর্জেন্টিনার ক্লাবের সঙ্গে চুক্তির খবর ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন জামাল ভুঁইয়া। দেশটির ক্লাব সোল the মায়োর সঙ্গে কোনো আলোচনা হয়নি বলেও জানান বাংলাদেশ দলের অধিনায়ক। দেশের বেশ কয়েকটি গণমাধ্যম খবর প্রকাশ করে আর্জেন্টিনার ক্লাব সোল the মায়োতে যোগ দিয়েছেন জামাল ভুঁইয়া। মাসিক $14,000 জামালের সঙ্গে চুক্তি হয়েছে বলেও জানায় গণমাধ্যমগুলো। দিনভর নানা গুঞ্জনের পর সন্ধ্যায় জামাল নিজেই বিষয়টি পরিষ্কার করেন। জানান, সোল the mayo নয়, বরং অন্য একটি ক্লাবের হয়ে একটি চ্যারিটি ম্যাচ খেলার প্রস্তাব পেয়েছেন জামাল। অবশেষে বাংলাদেশ ব্যাংকের ছাড়পত্র পেলেন আয়রনম্যান মোহাম্মদ শামসুজ্জামান আরাফাত। এর ফলে আয়রনম্যান বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নিতে আর কোনো বাধা রইল না তার। ফিনল্যান্ড, ফ্রান্স, জার্মানি এবং মালয়েশিয়ায় 4টি ভিন্ন ভিন্ন টুর্নামেন্টের জন্য আগামী 15 আগস্ট থেকে 10 অক্টোবর পর্যন্ত ব্যাংক থেকে ছাড়পত্র পেয়েছেন আরাফাত। নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে বিষয়টি নিশ্চিত করেন শামসুজ্জামান আরাফাত নিজেই। অনুমতিপত্রের ছবি পোস্ট করে তিনি লেখেন, চিরকৃতজ্ঞ সবার প্রতি।
খুলনায় কিশোরী ফুটবলারদের ওপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে অপরাজিতা নেটওয়ার্ক। এ দাবিতে বুধবার দুপুর ১২টায় খুলনা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও সংবাদ সম্মেলন করে সংগঠনটি। গেল ২৯ জুলাই খুলনার বাটিয়াঘাটা উপজেলার কয়েকজন নারী ফুটবলারদের মারধরের ঘটনায় ৪ দফা দাবি জানিয়েছে অপরাজিতা নেটওয়ার্ক। মামলার দ্রুত বিচার, ফুটবলার ও তাদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ প্রদান, ফুটবলারদের নিরাপত্তা নিশ্চিত সহ ফুটবলারদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানায় সংগঠনটি। এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে আর কখনো না ঘটে তা নিশ্চিত করতে রাষ্ট্রকে সজাগ থাকার আহ্বান জানান তারা। এ পর্যায়ে খেলার সময় শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। এশিয়া ও বিশ্বকাপকে সামনে রেখে আনুষ্ঠানিক skill camp শুরু। ছুটি কাটিয়ে যোগ দিয়েছেন chandika hathurusingha, ব্যক্তিগত অনুশীলনে tamim iqbal. বিশ্বকাপের প্রস্তুতির মাঝে ইডেন গার্ডেন্সের ড্রেসিং রুমে গভীর রাতে আগুন, পুড়ল ক্রিকেটারদের সরঞ্জাম, খতিয়ে দেখা হচ্ছে কারণ। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজনে। সঙ্গে থাকুন সময়ের।